TREASURE NFT এটা যে একটি চিটফান্ড সেটা আমি আগেই ভিডিওতে বলেছিলাম, অনেকে তখন ব্যঙ্গ করেছিলেন আমাকে। অলরেডি কিন্তু তার উইথড্রল নিয়ে সমস্যা তৈরি হয়েছে, প্রভুচক্কর প্রায় হয়ে গেছে। এখন 7 দিন 10 দিন 15 দিনের আগে যারা ইনভেস্ট করছে তারা উইথড্রল পাচ্ছে না। এরা আবার নতুন আর একটা ফান্ড নিয়ে এসছে ম্যাজিক NFT বলে, আবার মার্কেট থেকে টাকা তুলবে। কিছু মানুষ প্রথম প্রথম টাকা পেলেও পরে কিন্তু এরা আবার টাকা নিয়ে কেটে পড়বে, এটাই স্বাভাবিক। এগুলো সব হচ্ছে এক একটা বড় বড় অনলাইন চিট ফান্ড। হ্যাঁ, আমি বারবার বলেছি, আগেও বলছি, এটা হচ্ছে চিট ফান্ড। কী করে এগুলো ব্যবসা করছে সেটা নিয়ে সতর্ক করেছে। আজকে আবারও আলোচনা করব আমি এই বিষয়গুলো নিয়ে এবং দেখাবো আমি গত 8ই মার্চ কি বলেছিলাম তার ক্লিপিংও দেখাবো, সেই ভিডিও রয়েছে। আসুন আজকে আমরা TREASURE NFT আজকের পরিস্থিতিটা নিয়ে একটু আলোচনা করব। নমস্কার, আমি Pran Chakrabarty, আপনাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি। গত 8ই মার্চ আমি পরপর দুদিন 7 8 দুটো ভিডিও করেছিলাম। 8ই মার্চ বলেছিলাম যে TREASURE NFT হচ্ছে একটি চিট ফান্ড। তখন আমাকে অনেকেই ব্যঙ্গ, যারা এর সাথে বিশেষ করে যুক্ত তারা বলেছিলেন না আপনি কিছু জানেন না, আপনি অন্যের আয় দেখতে পারেন না, এই সেই। কিন্তু না, আপনি ইনকাম করলে আমার তাতে ক্ষতি নেই, কিন্তু এগুলো হচ্ছে চিট ফান্ড, ব্লক চেইন সিস্টেমে চলে। আমি সেই ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশনে দিচ্ছি, দেখে নেবেন। এই ব্লক চেইন সিস্টেমে কীভাবে হয়, কারা অপারেট করছে, এর মাথা মুন্ডু কে কোথায় আছে কেউ জানে না। এরা একটা নির্দিষ্ট টার্গেট নিয়ে আসে মার্কেট থেকে কিছু টাকা তুলে নিয়ে, এদের টার্গেট পূরণ হলেই কিন্তু এরা হাওয়া হয়ে যায়। টোটাল বিষয়টা একটা পঞ্জি স্কিম। পঞ্জি স্কিম মানে সেই লোক ঢোকাও, মাথায় একজন আছে, নিচে আমি আরও দুজনকে ঢোকাবো, তারা দুজন করে জয়েন করাবে, রেফারেল সিস্টেম এটা চলে। TREASURE NFT নিয়ে মানুষের মধ্যে একটা উন্মাদনা তৈরি হয়েছিল, আরে ঘরে বসে এইরকম ইনকাম সম্ভব, এইটুকু আপনাকে বুঝতে হবে। বলছে টাকা মাসে নাকি এত পার্সেন্ট ইন্টারেস্ট, এটা কেউ কোনো দিন দিতে পারে? আপনাকে সাধারণ বুদ্ধি দিয়ে বুঝতে হবে আর কি। এখানে তিনটে সিস্টেম ইনকাম ছিল কি, একটা ছিল ট্রেডিং, আর একটা ছিল স্টেকিং, আর একটা ছিল কি রেফারেল। ট্রেডিং মানে সেখানে আপনি কেনাবেচা করতে পারেন, স্টেকিং মানে নিজে আপনি সেখানে টাকা ইনভেস্ট করবেন, নিজের টাকা, যত বেশি টাকা ইনভেস্ট করবেন ইন্টারেস্ট রেট তত বেশি পাবেন। আর মারাত্মক ছিল যেটা আগের ভিডিওতে আমি বলেছি, রেফারেল, অর্থাৎ অন্যকে রেফার করতে হবে, অন্যকে জয়েন করাতে পারলেই দেখবেন আপনাকে আপনার পরিচিত বন্ধুরা অনেকেই বলেছে না আমি অনেক টাকা পাচ্ছি, জয়েনটা দেখ, আমি তোকে $500 দিচ্ছি। অর্থাৎ কেন বলেছে সে যদি রেফার না করে অন্য লোককে না জয়েন করাতে পারে তার নিজের টাকাটা তুলতে পারবে না, এই জন্য সে আপনাকে জয়েন করানোর জন্য এত উদ্গ্রীব হয়ে গেছে। আর এখানে NFT মানে আমি বলেছিলাম যে নন ফাঞ্জিবল টোকেন, অর্থাৎ আপনি একটা ভাবুন তো, একটা কোনো একটা ছবি, ব্যাঙের মাথা ভূতের মাথা, তার দাম লক্ষ ডলার, এটা হয়, এটা টোটাল একটা ভার্চুয়াল, যা আপনি হাতে পাচ্ছেন না, ছুতে পারছেন না, তা আপনি লাখ টাকা দিয়ে কিনছেন, লাখ টাকায় বিক্রি হচ্ছে। মানুষ এত পাগল হয়ে গেছে দেশে।
টাকা গাছে ধরে এরকম, এটা হয় কখনো? এটা বন্ধ হওয়ারই ছিল। এখনও কিছু মানুষ আজকের ভিডিওতেও কমেন্ট করবে, দেখবেন যাদের টাকা ফেসে আছে, এর বড় বড় এজেন্ট নিয়ে আছে, এরা হচ্ছে সেই সুদীপ্ত সেনের ছোটো ভাই এক একটা চিটফান্ডের, তারা এখানেও আসবে। কিন্তু আমি আগেও দিনও বলেছি এটা একটা বিরাট প্রভুচক্কর, শুধু এনএফটি নয়, এই ধরনের প্রচুর আসছে। আমি আরও বলছি বিষয়টা, এবং তার আগে আমি ছোট্ট একটা ক্লিপ একটু শুনুন। আমি গত 8ই মার্চে যে ভিডিওটা আপনারা ডিসক্রিপশনে দেখবেন কি বলেছিলাম এটার সম্বন্ধে, আমি এক মাস আগেই ভবিষ্যৎবাণী করেছিলাম।
স্কিম, এটা যে কোনো দিনের বিপর্যয় হবে হবে হবে। যারা এখন ইনভেস্ট করে কামিয়ে নিচ্ছেন তাদের প্রতি আমার কোনো রকম কিছু, তাদের বিরুদ্ধে আমার কোনো কিছু নেই, তারা ইনকাম করুন ভালো, কিন্তু এখানে সব জমি বাড়ি ঘটি বাড়ি চাটি করে ইনভেস্ট করে দেওয়ার মতন রিস্ক বোকামো করবেন না। লোভে যদি কন্ট্রোল না করা যায়, এটাও কিন্তু একটা চিটফান্ডের মতন অবস্থা। মানে বিশ্বব্যাপী, এটা রাজ্য বা দেশে আবদ্ধ থাকবে না, সারা বিশ্বব্যাপী একটা বিপর্যয়। পৃথিবীর প্রায় প্রচুর দেশে এটা চলছে, কিন্তু কে কাকে খুঁজে পাবো এটা কিন্তু।
তাহলে বর্তমানে তারপরেও যারা ইনভেস্ট করেছে সমস্যাটা কি হচ্ছে, এখানে বলেছিলাম যে একটা এনএফটি তৈরি করতে হবে আপনাকে, যে কোনো একটা, যেটার কোনো আর দ্বিতীয় পৃথিবীতে নেই। এমন কিছু আপনি একটা যে কোনো ছবি আঁকলেন, সেটার একটা ডিজিটাল প্ল্যাটফর্মে নিয়ে সেটা আপনি নিজের নামে রেজিস্ট্রেশন করলেন, এবার সেটা আপনি একটা বিজ্ঞাপন দিলেন, বিক্রি করলেন, সেটা আবার কেউ যদি কেনে আপনি পয়সা পাবেন। সে পয়সাটা পাওয়া অনেক ঝামেলা, আমি ডিটেলস আর যাচ্ছি না, আগের ভিডিওটা দেখে নেবেন, সেখানে সব বলেছি। এবার এখন সমস্যাটা কি হচ্ছে, বর্তমান সমস্যা প্রথমত উইথড্রয়ালের। আগে 96 ঘন্টায় টাকা উইথড্রয়াল করা যেত, 4 দিন, এখন সেটা মিনিমাম 168 ঘন্টা, অর্থাৎ 7 দিন। 7 দিন বললেও 7 দিনেও মানুষ টাকা ফেরত পাচ্ছে না। এই টাকা ফেরত পেতে গেলে 10 দিন 15 দিন লাগছে, এরা টাকা ফেরত দিচ্ছে না এবং ভবিষ্যতে আদেও টাকা ফেরত দেবে কিনা সন্দেহ আছে। আমি বলছি এ টাকা আর সেভাবে করে ফেরত পাওয়া যাবে না, কারণ এটা যারা নিয়ন্ত্রণ করতে তো কোনো মাথাপিণ্ড আমরা কেউ জানি না মালিককে। সারদার মালিক সুদীপ্ত সেন ধরা গেছে, রোজভ্যালির গৌতম কুণ্ডু ধরা গেছে, কিন্তু এর মাথা বোঝা যাচ্ছে না। পাকিস্তানি একজন জানা যায়, তিনি নাকি একটা নতুন কোম্পানি আবার খুলতে চাইছেন, সেটা কি ম্যাজিক এনএফটি, মানে এখান থেকে লুটার কমপ্লিট হয়ে গেছে। এবার ওই নামে আবার আমরা ঝাঁপিয়ে পড়বো, কিছু মানুষ এত কিছুর পরে ওখানে আবার ইনভেস্ট করবে, আবার টাকা নিয়ে এই ম্যাজিক এনএফটি কিন্তু মার্কেট থেকে কেটে পড়বে, আবার নতুন কোনো নাম নিয়ে কিন্তু এরা আসবে। এভাবে করে আজীবন চিটফান্ড এসছে। আর কি এটা টোটালটা একটা পঞ্জি স্কিম, যেটা আমি আগে বললাম। পঞ্জি স্কিম মানেই মাথায় একজন থাকবে, নিচে তুমি আরও দুজনকে নিয়ে আসো, আরও দুজনকে নিয়ে আসো, নিচটা ছড়াবে। এবার যারা জয়েন করছে তাদের নতুনদের টাকায় পুরনোদের মেটানো হচ্ছে।
আবার নতুনরা জয়েন করছে, পুরনোদের টাকা মেরে। একটা সময় তো নতুন জয়েন্ট হওয়া যেদিনই বন্ধ কমে যাবে, সাপ্লাই লাইনটা বন্ধ হলেই এরা পাত্তারি গুটিয়ে কেটে পড়বে, যেটা এনএফটি এখন করছে। এটা হওয়াটাই সম্ভব ছিল। এর প্রধান কারণ হচ্ছে অস্বাভাবিক ইন্টারেস্ট। এটা কোনোদিন দিতে পারে? কিছু কাজ না করে আপনাকে এত পার্সেন্ট, 30% ইন্টারেস্ট দিচ্ছে টাকার, এটা কোনোদিন হয়? আপনাকে ভাবতে হবে, বুঝতে হবে এটা। আর রেফারেলে দেখবেন এরা জোর দেয়, রেফার করতে পারলেই আপনি বোনাস পাবেন, হ্যান পাবেন, ত্যান পাবেন, অর্থাৎ অন্যকে ধরে আনো। তুমি তো ঢুকে গেছো, এবার তুমি আরও দুজনকে ঢোকাও। এই যে এইটা যখনই দেখবেন বুঝে নেবেন এটা হচ্ছে একটা অবশ্যই চিটফান্ড ছাড়া আর স্বচ্ছতার অভাব। কে চালাচ্ছে, কারা আছে, এদের ওয়েবসাইটটা ভালো করে একটু দেখবেন তো, মুখগুলো ঝাপসা। আমি অনেক বোঝার চেষ্টা করেছি, এরা ডিজাইনটা করেছে, ডেভেলপটা করেছে ওয়েবসাইট বা অ্যাপগুলো, কিন্তু অস্বচ্ছতা রয়েছে। আর এই নতুন ম্যাজিক এনএফটি আসছে, দেখবেন ডোমিনেন্টটা একই রকম আগেরটার মতন। তাই আমি আগেও বলেছি, এখনও বলছি, এখনও সতর্ক হন, বিনিয়োগের আগে জানুন। শুরু করলেও সেদিনও বলেছিলাম আমি, খুব অল্প দিয়ে শুরু করুন, যত তাড়াতাড়ি পারুন টাকাটা তুলে নিয়ে কেটে পড়ুন, নিজের লোভ সামলান। আর যদি ঠকে যান 1930 বা সাইবার ক্রাইমে রিপোর্ট করুন। এই TREASURE NFT একা নয়, এই ধরনের হাজারো অ্যাপ ছেয়ে গেছে। জীবনে শর্টকাট বলে কিছু ইনকাম হয় না। সৎ পরিশ্রমের টাকা আপনার এভাবে জলে যাওয়ার আগে একবার নয় 10 বার ভাবুন। কে বলছে রাতারাতি বড়লোক হয়েছে, তাকে হতে দিন, আপনি বড়লোকের নেশায় ডুবতে যাবেন না। দয়া করে নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন। এই ধরনের চিটফান্ড থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন, নিজের পরিজনদেরকে বাঁচান। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অন্যকে সতর্ক করবার জন্য ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।